হিন্দিতে একটা কথা আছে জানেন তো, ঝুট বলে কাউয়া কাটে, মানে মিথ্যে কথা বললে কাকে নাকি ঠুকরে দেয়। এবার ডাবগ্রাম ফুলবাড়ির দুই প্রাক্তন তৃণমূল ব্লক সভাপতিকে কে ঠোকরাবেন বলুন তো? দেবাশিস নাকি অন্য কেউ, তা জানি না। তবে একটা কথা বুঝতে পারছি, ওই এলাকায় এক নয়, কাকের সংখ্যা অনেক। নাহলে দলীয় পদ সামনে রেখে দেবাশিসের বিরুদ্ধে নিজের ভাণ্ডার ভরিয়ে তোলার অভিযোগ উঠত কি? আরেকটা কথা, সারা রাজ্যে এত জায়গা থাকতে, এত জায়গায় জমি জবরদখলের অভিযোগ থাকা সত্ত্বেও মুখ্যমন্ত্রী কেন বেছে বেছে উত্তরবঙ্গের এক ব্লক সভাপতিকে অ্যারেস্ট করালেন? ভেবে দেখেছেন কখনো? একটা কাক ঝুলিয়ে বাকিদের সতর্ক করে দেওয়ার কথা বলেছিলেন তিনি, এটা কি সেটাই হলো? এবার মজা হচ্ছে, মুখ্যমন্ত্রী কাক ঝুলিয়ে দিতে বলার পরেই তৃণমূলে মনে হচ্ছে ওই কাকের শুমারি শুরু হয়ে গেছে, কাক শুমারি, কাক গণনা আর কি। যে যার মতো করে কাক খুঁজতে নেমে পড়েছেন। শিবপুরের তৃণমূল বিধায়ক, রাজ্যের ক্রীড়া প্রতিমন্ত্রী মনোজ তেওয়ারি যেমন মুখ খুলছেন, তেমনি আবার হাওড়া পুরসভার প্রশাসক মণ্ডলীর চেয়ারম্যান যে সুজয় চক্রবর্তী, তিনিও মুখ খুলছেন। সব একে অন্যের দিকে আর কি। লোকসভা ভোটের আগে এই সুজয় চক্রবর্তীর সঙ্গেই ধাক্কাধাক্কি হয়েছিল মনোজের, তখন হয়তো তার নিষ্পিস করছিল হাত টাত, আর এখন তার মুখের আগল খুলে গেছে। হাওড়া পুরসভার এই প্রশাসক মণ্ডলীর কাজকর্ম নিয়ে যে পর্যালোচনা বৈঠকটা হয়েছিল, মনোজ নাকি সেখানে একদম মার কাটারি মেজাজে ছিলেন, স্টেপ আউট করে করে বেড়েছেন। সামনে হাওড়া পুরসভার ভোট হওয়ার কথা তো, দিনক্ষণ ঠিক হয়নি, কিন্তু এবছরই যে হাওড়া মিউনিসিপ্যাল ইলেকশনটা হতে পারে সেটার ইঙ্গিত তো ইতিমধ্যেই পাওয়া গেছে। তার আগে মনোজ মনে হচ্ছে হা বলতে বেআইনি নির্মাণ বোঝাচ্ছে, হাওড়া না। মনোজ তেওয়ারি বলছেন তিনি হাওড়া আর শিবপুরে কত বেআইনি নির্মাণ হয়েছে তার তালিকা জমা দিয়ে দিয়েছেন, বেশ আগে জমা দিয়েছেন, কিন্তু কোনো কাজ হয়নি। একটা বেআইনি নির্মাণের ইটও নাকি খোলার ব্যবস্থা করেনি ওই হাওড়া পুরসভার প্রশাসক মণ্ডলী। আচ্ছা, এটা কোনো কথা হলো? কাজের কথা হলো এটা? আমি তো আশ্চর্য হয়ে যাচ্ছি মনোজের এই চিন্তা ভাবনাগুলো দেখে। সারা রাজ্যে এই যে এই মুখ খোলা সপ্তাহ চলছে, তার মধ্যে আর কি এই দুই একটা পার্টি অফিস ভাঙা টাঙা ছাড়া একটা বেআইনি বহুতলের ইটও খুলতে দেখেছেন কেউ এই কদিনে? একটাও বেআইনি বহুতলের ভিত নড়েছে? সারা রাজ্যেই যখন বেআইনি বাড়িগুলোর গায়ে কোনো আঁচড় লাগেনি, তখন হাওড়া কি করে ব্যতিক্রম হবে? তবুও মনোজ কিন্তু বলছেন যে হাওড়ায় নাকি কোনো কাজই হচ্ছে না। আচ্ছা, কাজ মানে কি বলুন তো? নাগরিক পরিষেবা। মনোজ কি বোঝাতে চাইছেন যে মুখ বুজে থাকা হাওড়ার বাসিন্দারা এই আসন্ন পুরভোটে বুথে গিয়ে জবাব দিয়ে আসতে পারেন? এটা যদি হয় তাহলে তো বলতে হবে রাজ্যে ক্রীড়া প্রতিমন্ত্রী মানে শিবপুরের বিধায়ক, তিনি কোথাও গিয়ে আগে ভাগে স্কোর প্রেডিক্ট করছেন।
ইলিগাল, যে কটা ইলিগাল বিল্ডিং আছে আমার শিবপুরে, যে কটা আছে সব কটা লিস্ট কর্পোরেশনকে 1.5-2 বছর আগে থেকে দেওয়া আছে। এই ইলিগালের সব বিল্ডিংগুলো আছে 21 থেকে। তার মানেটা কি, যখন আমি নিজেই দিয়ে রেখেছি তাহলে কে বাধা দিচ্ছে, কে কাজ করছে না, সেটা তো এখন উনি বলতে পারবেন কেন করছেন না।
যে কোনো মানুষের সাথে চলতে গেলে দুটো মানুষের সব একটা কোথাও মিসকমিউনিকেশন হতে পারে, সেগুলো কমিউনিকেট করলে আবার মিটে যায়।
আন্ডারস্ট্যান্ডিং হতে পারে, মানে আমি কবে থেকে হচ্ছে মিসআন্ডারস্ট্যান্ডিং সেটা জানি না।
বলবো যে উনি ওনার বিধানসভার যে প্ল্যানগুলো দিয়েছেন, কারণ সেগুলো আমাদের হেল্প করে, সেগুলো গাইড করে আমাদের কাজ করতে। কিন্তু যে কোনো কাজ আপনি বলুন, সেটা রাতারাতি পসিবল না কাজগুলো। আমি আপনাকে বলতে পারি যে 50টা বাড়ির আমার লিস্ট আছে ডেমোলিশ করার জন্য, কিন্তু 50টা বাড়ি ডেমোলিশন আমি 50 দিনে হয়ে যায় না।
মানে শিবপুর বলে আলাদা কিছু নেই, মুখ্যমন্ত্রীর যে নির্দেশ এবং যেখানেই বেআইনি হবে, সে বেআইনি বাড়ি হোক, তার বিরুদ্ধে এফআইআর হবে, পুলিশ অ্যারেস্ট করবে।
হাওড়ার উন্নয়ন একবারই স্তব্ধ হয়ে গেছে। নিজেদের মধ্যে খেয়োখেয়ি, জায়গা দখল, জমি দখল, বেআইনি বিভিন্ন বাড়ি তৈরি, পুকুর ভরাট এবং পুর প্রশাসনের এই মুহূর্তে বোর্ড সম্পূর্ণ ব্যর্থ, পুর প্রশাসক সম্পূর্ণভাবে ব্যর্থ।
শুনলেন তো মনোজ কি বলছেন? তিনি বলছেন তিনি তালিকা দিয়েছেন, আর হাওড়ার অ্যাডমিনিস্ট্রেটর হিসেবে সুজয় চক্রবর্তী বলছেন তালিকা দিলেও রাতারাতি কাজ হওয়া মুশকিল, কাজ করতে সময় লাগে। ওই বললেন যে 50টা বাড়ির তালিকা দিলে কি 50 দিনে 50টা গুঁড়িয়ে দেওয়া যাবে নাকি? অর্থাৎ কোথাও গিয়ে দুটো জিনিস আমার নজর পড়ছে জানেন তো। এক, এই যদি 50 দিনে 50টা বাড়ি ডেমোলিশন নাও করা যায়, টাইম লাগতেই পারে, ঠিক বলেছেন হয়তো, একটা বাড়িও কি 50 দিনে ডেমোলিশন করা যায় না? সেরকম করে অন্তত মনোজের কাছে কোনো খবর পৌঁছছে, আমাদের ছেড়ে দিন, দলের মধ্যে নিজেদের মধ্যে ব্যাপার তো, কিন্তু মনোজের কাছেও সেরকম কোনো খবর আছে বলে তো মনে হচ্ছে না। আর দুই, তার সঙ্গে মনোজ তেওয়ারির কথার ফারাকটা তো ধরা পড়ে গেছে, তাই না? নেতাদের কথায় আর কাজে যদি মিল না থাকে তাহলে ভোটাররা তো বিভ্রান্ত হবেনই। এই যে দেখুন না নদিয়ার ঘটনাটা, নদিয়ার নাটনা পঞ্চায়েতের ঘটনা, সেখানে নাটনা গ্রামের মানুষ ভোট দিয়েছিলেন বিজেপিকে, জিতিয়েছিলেন বিজেপিকে। এবার নাটনা পঞ্চায়েত বিজেপি পেয়ে গেছিল। এবার সেই বিজেপির পঞ্চায়েত সদস্যদের মধ্যে কয়েকজন তাদেরই দলের প্রধানের বিরুদ্ধে মুখ খুলছেন। তাদের কি দাবি? পঞ্চায়েত প্রধান নাকি এলাকায় উন্নয়ন টুন্নয়ন কিচ্ছু করছেন না।
তাই প্রধানের বিরুদ্ধে জোট বেঁধেছেন তারা, মুখ খুলেছেন তারা, সে মুখটাও কিন্তু খুলেছেন এই মুখ খোলা সপ্তাহে। এবং কোত্থেকে অনুপ্রেরণা নিয়েছেন হ্যাঁ সেটা জানি না, কিন্তু এক্ষেত্রে প্রধানের বিরুদ্ধে জোট বাঁধতে তারা হাত মিলিয়ে ফেলেছেন তৃণমূলের সঙ্গে। এখানেই থেমে থাকেননি, প্রধানের কাজকর্মে দুর্নীতির অভিযোগ তুলে পঞ্চায়েত অফিসে একদম তালা ঝুলিয়ে দিয়েছেন। এবার বিজেপির পঞ্চায়েত সদস্যরা বিজেপির পঞ্চায়েত প্রধানকে ক্ষমতাচ্যুত করতে তৃণমূলের সঙ্গে হাত মিলিয়েছেন, এই খবর পেলে বামেরা চওড়া হাসি হাসতে পারেন। তারা এইটা দেখেও আনন্দ পেতে পারেন যে একটা সময় তাদের যে শক্ত ঘাঁটি ছিল সেই হাওড়া, সেখানে ওখানে মনোজ তিওয়ারি যা বললেন এবং সুজয় চক্রবর্তী যা বললেন, নিজেরা একে অন্যের দিকে বিভিন্ন তীর ঠির ছুড়লেন, কিন্তু একটা কথা কেউ অস্বীকার করলেন না, সেটা হচ্ছে প্রচুর বেআইনি নির্মাণ হয়েছে। মনোজ অভিযোগ করেছেন, মনোজ তালিকা জমা দিয়েছেন, আর প্রশাসক বললেন তালিকা পেলেও, তালিকাগুলো পেলে কাজে লাগে, কিন্তু তালিকা পেলেও সেগুলো কাজটা করতে তো সময় লাগবে। অর্থাৎ বেআইনি বাড়ি প্রচুর যে হয়েছে সেটা সবাই মিলে স্বীকার করে নিচ্ছেন। এবার কি করে হলো এই প্রশ্ন তো বিভিন্ন বিরোধীদের করার কথা, সেটা বাম হতে পারে, কংগ্রেস হতে পারে, বিজেপি হতে পারে, বিভিন্ন লোক, কারোরই খুব একটা মুখ টুক দেখা যাচ্ছে না। আর বামেদের কথা অবশ্য সেক্ষেত্রে বলে আলাদা করে লাভ নেই, তাদের তো এই ভোটের পর থেকে সেভাবে রাস্তাতেই দেখা যাচ্ছে না, হাসি তো অনেক দূরের কথা। তাই আমরা বরং তাদের নিয়েই কথা বলি যাদের মুখ ফুটছে, হাতও চলছে। আর হাত এতটাই চলছে যে পরপর দুদিনে এরাজ্যের দুই বাসিন্দা খুন হয়ে গেলেন। গণপিটুনিতে আজ আরও একজনের মৃত্যু হয়েছে। দেখুন, মুখ খোলা যদি বিদ্রোহ হয় তাহলে এই হাত খুলে মারধর হলো সেই অবাধ্যতা যার ঢেউটা এ রাজ্যে আছড়ে পড়েছে, এবং সেই অবাধ্যতা যেটা কোথাও গিয়ে প্রশাসনের যে শক্ত মুঠি সেটা আলগা হয়ে যাওয়ার সাক্ষ্য দিচ্ছে। এবং অবাক হয়ে দেখছি এই বিষয়টা নিয়ে যাদের মুখ খোলার কথা তারা সবাই অদ্ভুতভাবে নিশ্চুপ। এই ছোঁয়াচে রোগের মতো যাতে গণপিটুনির সংক্রমণটা ছড়িয়ে না পড়ে তার জন্য যাদের উদ্যোগী হওয়ার কথা তারা কেউ টুশব্দ করছেন না। তাই আমরাই আজ ফের এই গণপিটুনির বিরুদ্ধে এই অতি সক্রিয়তা, এই প্রশাসন বিরোধিতার জায়গার থেকে নাম করে কোথাও গিয়ে একটা স্বেচ্ছাচারিতা, এইগুলোর বিরুদ্ধে মুখ খুলব বলে ঠিক করেছি। সেই কথাগুলোই বলবো যে কথাগুলো আজ না বললেই না।